লক্ষ্মীপুরে একশো সাতষট্টি ইটভাটায় দেদারসে ফসলি জমির উর্বর মাটি পোড়ানো হচ্ছে। ভাটা মালিক জমির মালিককে নানা ছলে বলে কৌশলে বুঝিয়ে ফসলি জমির উর্বর মাটি কেটে নিচ্ছে। অল্প কয়েকটি টাকার লোভে জমির মালিকও ইটভাটার এক কোপ করে মাটি বিক্রি করলেও আদতে মাটিয়ালরা বড় কোদাল দিয়ে দুই থেকে আড়াই ফিট গভীর করে মাটি কেটে নেয়। ফসলি জমির উর্বর মাটি কাটা ও ইটভাটায় মাটি পোড়ানো আইনে স্পষ্ট নিষেধাজ্ঞা থাকলেও তা মানছেন না ভাটা মালিকরা। এই নিয়ে প্রশাসনের তেমন উল্লেখ করার মতন আইনের শাসন চোখে পড়ে না।
তুই কোন ব্রিকফিল্ডের মাটি কাটস?
না, মাসুম কুমারের বিক্রি আছে।
মাসুম কোম্পানির ব্রিকফিল্ডের নাম কি? হ্যাঁ,
বিএমবি।
এই মাটি কোথা থেকে আনছস?
থেকে আছে।
ধানের জমি না?
এটা এটা আমরা
এটা কত টাকা করে প্রতি গাড়ি?
ওগুলো আমরা আমাদের ওগুলো আমরা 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 কাজ করি, আমরা ওগুলো তো ইয়ে না, আমরা আমরা কাজ করি এটাই। আমরা গাড়ি চালাই, গাড়ি কোম্পানি।
গাড়ি কার?
কদাচিৎ দু একটা অভিযান পরিচালনা করলেও তা একেবারেই গৌণ। প্রতি বছর ফসলি জমির মাটি পোড়ানো মহোৎসব চলে লক্ষ্মীপুরের সব ভাটায়। এভাবে মাটি কেটে পুড়তে থাকলে অনাবাদি হয়ে না খেয়ে মরতে হবে। অন্যদিকে মানচিত্রে লক্ষ্মীপুর নিচু হয়ে জেগে ওঠা সমুদ্রে ডুবে যাবে। দ্রুত এর কার্যকর বিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে এক্ষুনি।
হ্যাঁ, মাটি উর্বর টপসয়েল যদি নষ্ট করে সেক্ষেত্রে আমরা মাটি ও বালি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ অনুসারে কিন্তু আইনগত ব্যবস্থা নিচ্ছি। তো সেক্ষেত্রে স্পেসিফিক অভিযোগ আসলে আমরা তখনই কিন্তু সেখানে অভিযান পরিচালনা করছি। তো অভিযোগের ভিত্তিতে আমরা সরাসরি এই সমস্ত বিষয়গুলো যেহেতু দেখভাল করছি, ভবিষ্যতেও এই ধরনের অভিযান আমরা অব্যাহত রাখব।